শোয়েব, আমি একটা ভয়ে ভয়ে প্রশ্ন করি, আমার কেন জানি মনে হতেছে সরকারের যা কিছু সিদ্ধান্ত সেটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আর শফিক ভাই আপনারা দুজনে নিতেছেন, ব্যাপারটা ঠিক কিনা?
না না, এটা উনি অনেক সিরিজ অফ ইয়ে করেন। উনি ওনার একটা জিনিস যেটা হচ্ছে যে না না
বিদেশি কেউ কেউ আবার বলতেছে যে এটা উনি করেন হচ্ছে বিদেশিদের সাথে, মানে দেশি লোকদের সাথে না, যেহেতু দেশি দুষ্ট লোক সব।
না, এটাও ভুল কথা। উনি প্রচুর, এটা বাজে কথা। উনি কাকে বলেছেন দুষ্ট? উনি কাউকে দুষ্ট কথা বলেন নাই।
না, আমি বলতেছি যেহেতু দেশি লোকরা দুষ্ট সেজন্য।
উনি বাংলাদেশের মানুষকে বাইরে যতটা প্রেস করেন আপনি চিন্তা করবেন না, মানে আমি অবাক হয়ে যাই উনি কত প্রেস করেন।
হুম হুম
আর যেটা উনি উনি সবার সাথেই কথা বলছেন, এবং এই জিনিসটা উনি সিরিজ আকারে উনি শুনে, উনি ড্যাভোসে এই আলাপগুলো হয়েছে, নিউ ইয়র্কে এই কথাগুলো উনি শুনেছেন, তারপরে আমরা যেই সমস্ত জায়গায় গেছি আর ওনার সাথে যারা মিটিং করতে আসেন এই কথাগুলো বারবার আসে। কেন জবটা একটা বড় জিনিস, আমরা কিভাবে জব তৈরি করব, এটা একটা বিগ একটা আমাদের বড় একটা চিন্তার বিষয় হয়ে গেছে।
হুম।